আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। তো সেই বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা শারীরিকভাবে একদম দুর্বল, একদম অক্ষম হয়ে গেছেন, প্রিয়জনকে আপনি সময় দিতে পারেন না, এই নিয়ে আপনি হতাশ, পরিবারের ভিতরে অনেক অশান্তি সৃষ্টি হচ্ছে। আগে আপনি সপ্তাহে 2 থেকে 3 বার সময় দিতে পারতেন, কিন্তু এখন আপনি সপ্তাহে একবারও সময় দিতে পারেন না, একদম আপনি জিরো হয়ে গেছেন। অথবা অনেক যুবক ভাইয়েরা আছে যারা বাজার থেকে ওয়ান টাইম ওষুধ খেয়ে অথবা বিভিন্ন লাইনে গিয়ে নিজের জীবন এবং যৌবনকে আপনি নষ্ট করে ফেলছেন। অথবা আপনার বয়স 50-60 বছর হয়ে গেছে, আপনি প্রিয়জনকে সময় দিতে পারতেছেন না। তো আপনি ছোটোখাটো বেশওয়াজ সেবন করতেছেন, কিন্তু আপনার শরীরে শ্যুট করতেছে না। কেন আপনার শরীরে কাজ করতেছে না, এই বিষয়ে নিয়েও আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তো আজকের এই বেশওয়াজটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই পাওয়ারফুল হবে। আজকের এই বেশওয়াজটি আমি আমার নিজের থেকে বানিয়ে বলতেছি না। তো এই বেশওয়াজটি আমি শিখেছি আজায়েবে সুলাইমানি তাবিজের কিতাব থেকে। আজায়েবে সুলাইমানি তাবিজের কিতাব থেকে আপনারা দেখে নেবেন, 296 নং পৃষ্ঠায় লেখক বলতেছেন, আপনার প্রিয়জনকে দীর্ঘ সময় দেওয়ার একটি মহা ঔষধ, আশ্চর্য একটি মহা ঔষধ, টক জাতীয় কোনো কিছু না খাওয়া পর্যন্ত আপনার পানি বের হবে না ইনশাআল্লাহ। খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই বেশওয়াজটি, খুবই পাওয়ারফুল হবে আজকের এই বেশওয়াজটি। তো এই জন্য তো প্রথমে আমরা একটা বিষয় ক্লিয়ার করে নিই, যে সকল ভাইদের বয়স বেশি অথবা যে সকল ভাইদের ছোটোখাটো বেশওয়াজ শরীরে শ্যুট করে না, কেন শ্যুট করে না? এর কারণ হচ্ছে আপনার সমস্যা বেশি। সমস্যা বেশি থাকলে ছোটোখাটো বেশওয়াজ শরীরে শ্যুট করবে না। যেমন একজন মানুষের যদি জ্বর হয়, ওই জ্বরটা যদি আপনার 105 ডিগ্রি 6 ডিগ্রি হয়ে যায়, তাহলে কিন্তু তাকে ছোটোখাটো নাফা সাধারণ বড়ি কাজ করে না, তাকে হাই কোয়ালিটির অ্যান্টিবায়োটিক নিয়ে সেবন করতে হয়। ঠিক তদ্রূপ ছোটোখাটো বেশওয়াজ আপনার শরীরে শ্যুট করবে না, আপনাকে হাই কোয়ালিটির বেশওয়াজ নিয়ে সেবন করতে হবে, হাই কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আপনাকে সেবন করতে হবে। হাই কোয়ালিটির বেশওয়াজ, হাই কোয়ালিটির প্রোডাক্ট কেবলমাত্র আমরাই তৈরি করছি, তাও আবার ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে, কেমিক্যাল মুক্ত, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে আপনি সেবন করবেন ইনশাআল্লাহ। অগ্রিম একটি টাকাও দিতে হবে না, পণ্য হাতে পাবেন, দেখবেন, তারপরে আপনি টাকা পরিশোধ করবেন। জীবনে তো অনেকভাবে অনেক টাকা পয়সায় নষ্ট করেছেন, অহেতুকভাবে অনর্থকভাবে। আমাদের কাছ থেকে একটি প্যাকেজ নিয়ে সেবন করুন। আমি আশাবাদী আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনার উপকার হবে এবং অন্য মানুষকেও এটি সেবন করার জন্য উৎসাহিত করবেন। আপনার সমস্যা যত বড়ই হোক, যত বড়ই রোগ হোক, এই চিকিৎসার মাধ্যমে, এই ওষুধের মাধ্যমে, এই প্যাকেজটির মাধ্যমে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে বলতেছি, আপনার যত বড়ই সমস্যা হোক এই প্যাকেজের মাধ্যমে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।
তো আমরা আজকের এই ভেষজটি কিভাবে তৈরি করব? তৈরি করতে হলে আমাদেরকে যে আজায়েবে সুলাইমানি তাবিজ কিতাবের লেখক বলতেছেন, দুতুরার বিচি নিতে হবে আমাদেরকে, দুতুরার বিচি আমাদেরকে সংগ্রহ করতে হবে, চাকুন্দার বিচি আমাদেরকে সংগ্রহ করতে হবে, হেলচি বিচি আমাদেরকে সংগ্রহ করতে হবে, বেরেন্ডার বিচির শ্বাস একত্র করিয়া সম পরিমাণ নিয়া, মানে দুতুরার বিচি, চাকুন্দার বিচি, হেলচি বিচি, বেরেন্ডার বিচি, এগুলোর শ্বাস একত্রে সমপরিমাণ করিব, সমপরিমাণ নিয়া, অর্থাৎ দুতুরার বিচি, চাকুন্দার বিচি, হেলচি বিচি, বেরেন্ডার বিচি, এগুলো আমরা সম পরিমাণে নিয়ে নিব, অল্প পরিমাণে নিয়ে নিব। নেওয়ার পরে ছাগলের দুধ দ্বারা পিষিয়া 2 মাসা, ছাগলের দুধ দ্বারা পিষিয়া দুই মাসা আন্দাজ করিয়া আমরা বড়ি বানাইব। তো আমি আবারও বলতেছি, আমরা চাকুন্দার বিচি, দুতুরার বিচি, হেলচি বিচি, বেরেন্ডার বিচি, এইগুলোকে আমরা সমপরিমাণ নিয়ে ছাগলের দুধ, ছাগলের যে দুধ থাকে, ছাগলের দুধের মাধ্যমে আমরা কতটুকু পরিমাণে দুধ দিব, যতটুকু পরিমাণে দুধ দিলে এগুলোকে বড়ি আকারে বানানো যায়, বড়ি সিস্টেমে বানানো যায়। তো এখন আমি কোন সময় সেবন করব? যখন আমরা এই বড়িগুলো বানায়া ফেলব, বানানোর পরে আমরা এটা কিভাবে সেবন করব, সেবন করার নিয়মটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি ইনশাআল্লাহ। তবে আমি আবারও বলতেছি ভাই, রোগ নিয়ে হেলা করবেন না, হেলা করবেন তো আপনি বিপদে পড়ে যাবেন, মুসিবতে পড়ে যাবেন। এই জন্য রোগ হলে ডাক্তারের শরণাপন্ন হন, সেই অনুযায়ী ওষুধ সেবন করেন, তা না পারলে কমপক্ষে আমাদের সাথে যোগাযোগ করেন, আপনাকে ভালো পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আজকে থেকেই এই ভেষজটি খাওয়া শুরু করে দেন, ইনশাআল্লাহ আপনার উপকার হবে এবং অন্য মানুষকেও এটি নেওয়ার জন্য উৎসাহিত করবেন। তো যখন আমরা এটা বানায় ফেলবো, বানানোর পরে আমরা প্রিয়জনের কাছে যাওয়ার আগে, যাওয়ার পূর্বে একটি করে বড়ি এক গ্লাস গাভীর দুধের সহিত আমরা সেবন করব। দেখবেন আপনি টক জাতীয় কোনো কিছু না খাওয়া পর্যন্ত আপনার চলতেই থাকবে, চলতেই থাকবে ইনশাআল্লাহ। তবে টক জাতীয়, এটা আমি বলি নাই, এটা লেখক বলতেছেন, আপনারা দেখে নেবেন আজাইবে সুলাইমানি তাবিজ কিতাবের যে এই প্রিয়জনের কাছে যাওয়ার আগে একটি করিয়া বড়ি এক গ্লাস গাভীর দুধের সহিত পান করিলে, সেবন করিলে, এই নিয়মে সে যদি প্রিয়জনের কাছে যায়, টক জাতীয় কোনো বস্তু না খাওয়া পর্যন্ত আপনার পানি বের হবে না ইনশাআল্লাহ। তবে বেশি চালাকি না করিয়া তীর জোরদের সীমার ভিতরে টক জাতীয় কোনো কিছু খাইবে, নতবা ইহার বিপরীত হইতে পারে। তো এই জন্য আপনি সীমা রেখে আপনি টক জাতীয় কোনো কিছু সেবন করে ফেলবেন। খুবই পাওয়ারফুল, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আপনি একবার ট্রাই করে দেখেন, ইনশাআল্লাহ উপকার হবে। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।